বন্ধুরা, আজকে আমার এই নিউ টারজেনের 1 নম্বর গিয়ারে মানে 1 ST গিয়ারের টপ স্পিড কত ওইটাই ট্রাই করবো। আগের বাইকে হয়তো আপনারা দেখছেন আমার বাইকের টপ স্পিড কত আছে 1 নম্বর গিয়ারে, কিন্তু নিউ টারজেনের হ্যান্তুরি 1 নম্বর গিয়ারের টপ স্পিড কত ওইটা ট্রাই করে নিন। তো চলেন আজকে এই টারজেনের 1 নম্বর গিয়ারের টপ স্পিডটা ট্রাই করে দিই, কারণ কি এমনি গিয়া অল্প অল্প ভয় লাগতেছে আর কি, তো টেনশন নাই আর কি। তো চলেন দেখি আর কি, নাকি কিছু তো করুন না গো। তো চলেন আজকে ইউনিক কিছু আর কি করা যায়। বন্ধুরা, এমবুড়া হয়েছে যে আপনার বরচক, আর এগুলো হয়েছে লখরা হইয়া খানাপাড়া। তো এটা লখরা অ্যাকচুয়ালি আছি আমি। তো চলেন খানাপাড়া যেহেতু যাবো আমি, খানাপাড়া যাওয়ার রাস্তায় ট্রাইটা করা যায়। এখন আমার টারজেনও রেডি, তো আমিও রেডি। তো অল্প অল্প ভয় লাগতেছে, কিন্তু তারপরেও মানে ট্রাই করবার নিছি, দেখি আর কি পারি কিনা নাই নাকি। একবার স্পিড টান দেন যাবো না, তার কারণ কি এমনি একবার স্পিড টান দিলে কথা হলি উঠে জায়গা, যেহেতু এটা হাইওয়ে আছে তো এনে ট্রাই করা যায়। আমার 1 নম্বর গিয়ারে লাগাইনো আছে বর্তমান গিয়ার, তো দেখতাছি নি। তো চলেন।
Limón, sal, mango querían, pues comamos mango.
তো ফাইনালি বন্ধুরা, অনেকদিন পরে আমি মানে একদম ফার্স্ট গিয়ারের টপ স্পিড ট্রাই করে দেখলাম। ও মানে কইতে কয় না যে ডরকে আগে জিত, তো ফাইনালি ডরকে আগে জিত হে। সো ফাইনালি বন্ধুরা মানে 1 নম্বর গিয়ারে 160 ট্রাই করে দেখলাম। তো বলবো ভয় লাগছাল, কিন্তু ভয় লাগলেও আর কি ছাড়ছিলাম না, বললাম যে যা যা আছে 160 উঠিয়ে দেখুন আজকে। আর আমি জানি হয়তো কিছু ভাইয়ের আমার ভুল ধরবেন যে এত স্পিড চালায়ও না, তো জাস্ট খালি একটা ট্রাই করলাম, মাঝে মাঝে একটু ট্রাই করুন লাগে। তো এই জায়গাটা তো সবাই চিনতে আসেনি, আমি এখন বর্তমান কোনে আছি হরহোজাই স্টেডিয়ামের ওনে। এই জায়গাটা খুবই ভাইরাল, কারণ এনে আইনা জুবিনদারে রাখসাল, তো এনে এনে বাইকটা খাড়া করাইছি। তো ভিডিওটা শেয়ার করেন বা যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.